আজকের recipe হলো শুশনি শাকের ভাজা। এই শাকটা এতটাই লোভনীয়, এটাকে বলে বোঝানো যাবে না। এই শাকটা ভালোবাসে না এমন কেউ নেই। এই শাকটা এতটাই সুস্বাদু, কিন্তু ভাজাটা যদি ঠিকঠাক হয় তাহলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এই শাকটা ভাজার জন্য শাকটাকে খুব ভালো করে বেছে নিতে হবে, দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার রান্নার পালা। রান্নার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জলটা সেইভাবে দিতে হবে যেন পরে শাকটা থেকে জলটা ফেলে না দিতে হয়। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এবার নাড়াচাড়া করে শাকটাকে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। শাকটা যখন ভাপাবো তখন ঠিক এইভাবে নাড়াচাড়া করলে শাকটা পরপর সুন্দর করে কমেও আসবে আর ভাপানোটাও ঠিকঠাক হয়ে যাবে। এর বাড়তি যে রসটা আছে ঠিক এইভাবে মেলে রাখলেই খুব সুন্দর করে শুকিয়ে যাবে। অনবরত কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রসটাও শুকিয়ে নিলাম। ঠিক এইভাবে শুকিয়ে গেলে রসটা এবার শাকটাকে ঢেলে নেব। শাকটা ঢেলে নেওয়ার পর কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল, সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। এবার ঘি আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। লঙ্কাটাকে খুব ছোটো ছোটো করে কেটে নিতে হবে। দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটা যখন লাল লাল হয়ে আসবে তখন তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠিক এইভাবে ভেজে নেব। এই শাকের ভাজাতে পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, ঠিক এইভাবে ভাজা হলে এবার ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিতে হবে এতে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। বাড়তি যে রসটা আছে সেটাও খুব সুন্দর করে কমে যাবে আর শাকের মধ্যে সমস্ত কিছু খুব সুন্দর করে মিশে যাবে। এইভাবে শাকটা যদি একবার ভাজা করে খাওয়া যায় তার স্বাদটা যেন সব সময়ের জন্য মুখে লেগে থাকবে। আর ঘি দিয়ে এইটা ভাজা করলে তার স্বাদ আর গন্ধ দুটোই পরিবর্তন হয়ে যাবে। শুশনি শাকের ভাজা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর বেশি সময় ধরে এটাকে আর নাড়াচাড়া করার দরকার নেই। ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে পরিবেশন করব। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।